তো ড্রোন শট তো নেওয়া শেষ, এখন তোমরা যাও নিজ নিজ কাজ করো, আমি আমার ভিডিও নেই। হ্যাঁ, ভিডিও চলতেছে কিন্তু ফার্স্ট হতে হবে।
Pakutia public school and college বাংলাদেশের টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার দেউলাবাড়ি ইউনিয়নের পাকুটিয়াতে অবস্থিত একটি শিক্ষা প্রতিষ্ঠান। আজ আমাদের ভ্রমণ গল্প সাজিয়েছি এই স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ঘাটাইলের পাকুটিয়াতে কালীনাথ ঘোষ নামক একজন স্থানীয় ব্যক্তি উনিশশো পনেরো সালের দুই জানুয়ারি পাকুটিয়া এম এ স্কুল নামে একটি পাঠশালা প্রতিষ্ঠা করেন। সে সময় এর প্রধান শিক্ষক ছিলেন আহমদ সরকার। প্রথমে নিম্ন মাধ্যমিক পর্যায় দিয়ে বিদ্যালয়ের কার্যক্রম শুরু হয়, পরবর্তীতে মাধ্যমিক বিদ্যালয়ে পরিণত হয়। পাঠশালাটি উনিশশো পঁয়তাল্লিশ সালে পাকুটিয়া গণ উচ্চ বিদ্যালয় নামে পরিচিতি লাভ করে। বর্তমান বিদ্যালয়টি উনিশশো বায়ান্ন সালের দুই জানুয়ারি প্রাতিষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে, যা উনিশশো তিপ্পান্ন সালের এক জানুয়ারি সরকারি স্বীকৃতি লাভ করে। উনিশশো চুরাশি সালের এক সেপ্টেম্বর এমপিভুক্ত হয়। পরবর্তীতে দুই হাজার দশকে এটি উচ্চ মাধ্যমিক পর্যায়ে উন্নীত হয়। বর্তমানে এই বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা প্রায় দেড় হাজার। একাডেমিক লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানেও এদের পদচারণা প্রশংসিত।
পাকুটিয়ার ভিডিও ধারণে এখন আছি আমরা পাকুটিয়া স্কুল অ্যান্ড কলেজ মাঠে। আর আজকে সৌভাগ্যক্রমে এমন একটা দিনে এসেছি যেদিন এই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে। সামনে খেলাধুলা চলছে বাচ্চাদের, আমরা এখন সেটা দেখব।
মেয়েরা লাইন করো, সারিবদ্ধভাবে দাঁড়াও। এখানে একজন দাঁড়াও, এখানে সামনে আসো।
ভিডিও চলতেছে কিন্তু ফার্স্ট হইতে হবে, স্যার বলবে তখন দিবা।
হ্যাঁ যাও যাও, সামনে যাও। বাসি ফু দিব তারপরে।
স্কুলের সামনে আছে বিশাল খেলার মাঠ, যে খেলার মাঠে দেউলাবাড়ি সহ আশেপাশের বিভিন্ন জায়গার বড় বড় ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়ে থাকে। এখানে একই সাথে প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। আসছিলাম পাকুটিয়া পাবলিক স্কুল অ্যান্ড কলেজের ভিডিও ধারণ করতে, আর এখানে ড্রোন শুট দেখার পরে এই যে আমার দর্শক, আরো কিছু দর্শক, একটা দুর্ঘটনাও ঘটে গেছে, পারাপারি হুড়ো হুড়ো করতে গিয়ে পড়েও গেছিল। ঠিক আছে, তো ড্রোন শটটা নেওয়া শেষ, এখন তোমরা যাও নিজ নিজ কাজ করো, আমি আমার ভিডিও নেই। হ্যাঁ যাও, আচ্ছা যাও যাও যাও, হ্যাঁ সবারটাই আসবে, যাও যাও, এই ব্লগে সবারটাই আসবে, যাও। আজ এখানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলার কারণে প্রচুর পরিমাণে স্টুডেন্ট কিন্তু মাঠে রয়েছে, যে কারণে আজকে আমি ড্রোন খুব ভালোভাবে উড়াতে পারলাম না। যেহেতু ড্রোন ফ্লাই দেখে বাচ্চারা এসে মানে একরকম ধাক্কা দিয়ে আমাকেই ফেলে দিচ্ছে, এই জন্য ড্রোন শট খুব বেশি নিতে পারিনি এই স্কুলের।
আগামী দিনে আরও উন্নত শিক্ষা কার্যক্রমের মাধ্যমে এই বিদ্যালয়টি পৌঁছে যাবে উন্নতির চরম শিখরে, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।